আমার বর এক বছর পর চাউমিন নিয়ে এসেছে, এখন চাউমিন খাবো।
Wow!
হ্যাঁ,
Without.
জ্বালাবে।
Hi everyone, welcome back to our channel. তোমরা দেখছো Little Mayank Vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সামনে নিয়ে এলাম একটা নতুন vlog নিয়ে। তো চলো আজকের vlogটা শুরু করা যাক। তো বন্ধুরা, এটা ছিল শুক্রবারের দিন সন্ধ্যাবেলার ভিডিও। তো যখন আমার হাজবেন্ড আমার জন্য একটু চাউমিন নিয়ে এসেছিলো, তো কি হয়েছিল বলো তো, দুপুরবেলায় সেমন একটা খেতে পারিনি ভাত, তো সন্ধ্যাবেলায় খুব খিদে পেয়ে গেছিলো। তাই জন্য বরকে বলেছিলাম একটু বাজারের থেকে চাউমিন এনে দাও, তো সেই কারণে সে এনে দিয়েছিল, এখন খাচ্ছি। তারপর ভেবেছিলাম যে vlogটা কন্টিনিউ করব, মানে রাতে ডিনারে কি বানাই আর কি করি সন্ধ্যার থেকে এরপর সবটাই ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু কি জানি কেন হয়েছিল না, আর সেই কারণে সেদিনকে আর vlogটা কন্টিনিউ করা হয়েছিল না। তারপর দেখো চলে এলাম পরের দিন সকাল, অর্থাৎ শনিবার দিন সকালবেলায়। তো শনিবার দিন সকালবেলায় আমি রান্না বসিয়ে দিয়েছি, আর তো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে লাউ ঘন্ট করব, সেই কারণে লাউটাও বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে লঙ্কা কেটে নিচ্ছি। তো এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে লঙ্কা কাটছি। এবার চলো কী কী রান্না করছি আর আজকে সারাদিনটা কীভাবে কাটছে আমার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আশা করছি তোমাদের আজকের vlogটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. তোমরা দেখছো Little Mayank Vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো কালকে রাত্রিবেলায় ভেবেছিলাম vlogটা কন্টিনিউ করব, মানে পুরো ডিনার টিনার সব দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করব ভিডিওটা, তো হয়নি। তাই আজকে সকাল থেকে আবার শুরু করছি। আর এখন সকাল বাজে 10টা। 10টার সময় আমি রান্না বসিয়ে দিয়েছি। আর কি রান্না হচ্ছে আর আজকে সারাদিন কি করি না করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, তোমরা vlogটি দেখতে থাকো।
তো তোমরা তো দেখেই নিলে আমি রান্না বসিয়েছি। এই দেখো লাউ ঘন্ট করছি। তো আগের দিন মাছ এনেছিল, তো মুড়ো ছিল মাছের, সেই মুড়োটা দিয়েই সকাল সকাল লাউ ঘন্ট বসিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তারপর ভাতটা একটু নেড়ে দেখলাম যে হয়ে গেছে, তো গ্যাস বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো দুপুরবেলায় যে রান্না করব সেই কারণে সব সবজি কেটে নিয়েছি। তো সকালে রান্না করতে করতেই দুপুরে রান্নার জন্য সবজিটা গুছিয়ে নিয়েছি। তো একটু তাড়াতাড়ি হবে কাজটা সেই কারণে, কারণ কি বিকেলবেলা এক জায়গায় যাব, সেই কারণে তাড়াতাড়ি রান্নাটা গুছিয়ে গোছগাছ করে রান্না সারার জন্য আর কি রেডি করছি আর কি, এরকম সব কিছু। তো লাউ ঘন্টও প্রায় হয়ে এসেছে।
ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। তারপর রান্না করতে করতেই ভাবলাম যে যেখানে যাব অর্থাৎ বাবার বাড়িতে যাব, তো সেই কারণে ভাবলাম যে আমার ঠাকুমা রয়েছে, বয়স্ক মানুষ, ওনার জন্য একটু কেক বানিয়ে নিয়ে যাই। আর সেই কারণে দেখো রান্নার পাশাপাশি কেকের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এদিকে চিনিটা গুঁড়ো করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি মিক্সারে দিয়ে, তাহলে একটু আমার খাটনিটা কম হবে, আর যেহেতু রান্না করছি তো তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে। তো ডিমটা আমি ফেটিয়ে নেওয়ার পরে দেখো বাটিতে ঢেলে নিয়েছি, কারণ মিক্সারের বাটির মধ্যে তো মিক্স করা যাবে না সব কিছু। তারপরে আর যা যা লাগে সব দিয়ে নিয়েছি, আর এরপর এখন ঘি দিয়ে নিচ্ছি। তো কেক বানানোর ভিডিও আমি অন্যদিন আপলোড দেবো, আজকে তো সেরকমভাবে কেক বানানোর রেসিপিটা দিচ্ছি না। আর এই দেখো অনেক অনেক রকমের ড্রাই ফ্রুটস কেটে নিয়েছিলাম, সব কিছু আর কি রেডি করে নিয়েছি রান্নার পাশাপাশি, যাতে আমার একদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যায় আর একদিকে কেকটাও বানানো হয়ে যায়। আমি যে খুব ভালো কেক বানাতে পারি তেমনটা না, তবে তোমরা যদি কমেন্টের মাধ্যমে কেকের রেসিপি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমি কেকের রেসিপি শেয়ার করব। আমি যেমনভাবে কেক বানাই সেমনভাবেই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এই যে ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হয়ে গেলে তারপর আমি এটা প্রেশার কুকারের মধ্যে দেব। তো যাতে নিচে না লেগে যায়, না পুড়ে যায়, সেই কারণে আমি অনেক 3-4টে করে বাটার পেপার যেগুলো হয় সেগুলো দিয়ে নিয়েছি। তারপর একটু তেল লাগিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে কেকটা উঠে আসে আর চারিদিকে লেগে না যায়। তো প্রেশার কুকারের মধ্যে আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, অনেকে বাটি দিয়ে বসায়, তো আমার যেহেতু প্রেশার কুকারের মুখটা অনেকটাই ছোট, তো ওর মধ্যে বাটি সেমন কোনো বাটি আমার নেই, যেহেতু সেই কবে একবার বানাই সে কারণে আর বাটি টাটি কিনিনি, ওই ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যে দিয়েই বানিয়ে নিই।
তাহলে কেকটা হতে থাকুক, আমি এখন ছেলেটাকে খাইয়ে নিই। ব্যাগপত্র সব রেডি, এখন যাচ্ছি বেড়াতে বাবার বাড়িতে। সবাই রেডি হয়ে গেছি, আর এই যে বাবু রেডি, ওদিকে বাবুর বাবাও রেডি। তাকাও একটু। চলো চলো যাই, কতদিন পর যাচ্ছি, কি মজা লাগছে আমার, মনে হচ্ছে কতক্ষণে পৌঁছাবো। টানতে টানতে নিয়ে চলো, পাচ্ছই না, নিয়ে চলো।
নিয়ে আসো, টেনে নিয়ে আসো।
হ্যাঁ চ, নিয়ে চ, চলো চলো। বাবা ব্যাগ টেনে নিয়ে যাবা তুমি?
হয়েছে বাবা, আর নিতে হবে না, আমি দিচ্ছি।
চলো।
একেবারে রান্নার পর দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবার বাড়িতে যাওয়ার জন্য। তো কেকটা বানানোর পর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু খুব তাড়াহুড়ো ছিলাম যাব বলে। সন্ধ্যা লাগার আগেই ভাবছিলাম যে তাড়াতাড়ি করে পৌঁছে যাই, কারণ এখন তো শীতের সময় ঠান্ডা লেগে যাবে ছেলেকে নিয়ে যাওয়া, সেই কারণেই আর কি একটু তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়েছি, সেই কারণে আর শেয়ার করা হয়নি। তবে যখন কেকের রেসিপি শেয়ার করব অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কেমন হয় কেক।
আর কি কেমন বানাই আমি। তারপর দেখো বাবু বাবা সামনে গাড়ি চালাচ্ছে আর আমি আর বাবু বোর হচ্ছি, কি করব, তাই আমি আর বাবু একটু দুষ্টামি করছিলাম পিছনে বসে বসে। আর তারপর দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেছি। আসলে আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি খুব একটা দূরত্বের না, ওই মোটর সাইকেলে 20 মিনিট মতন লাগে এই আর কি। তারপর সন্ধ্যাবেলায় দেখো আমার বাবা যেটা করে আর কি, নাতি আসলে, আর সেটা হচ্ছে বাবা দোকানপাট তাড়াতাড়ি বন্ধ করে বাড়ি চলে আসে নাতির সঙ্গে খেলা করবে বলে। তো ওরা তো দুদিন পর পরই শুধু ফোন করে বলতে থাকে কবে আসবি কবে আসবি, মানে নাতির জন্য মন খারাপ করে তো তাই আর কি। তো দেখো এসেছি, এখন বাবা হচ্ছে ওকে নিয়ে সামলা।
তোমার হবেই না কাজ। দেখো আমার মা অন্ধকারেও কাজ করেই যাচ্ছে, জামাই মেয়ে এসেছে বলে। জামাই মেয়ে আসাও বিপদ, দেখেছো? বাথরুমের লাইট কোনটা মা? বলছি আমার বন্ধুদেরকে যে দেখো রাত করেও কাজ করে যাচ্ছে, তাও ঠান্ডার মধ্যে চাদর ডিঙাই গায়ে।
এবার আমি এখানে আসলে একদম টেনশন ফ্রি, জানি আমার মা বাবা দাদা সবাই মিলে ওকে সামলাবে, কারণ আমার আর তখন দেখা লাগে না। ওরাই ফোন করে করে শুধু বলে কখন আসবি কবে আসবি, মন খারাপ করছে বাবুর জন্য। তো সেই কারণে এসে ছেড়ে দিই যে না, এই একবেলার জন্য এসেছি, ওকে নিয়ে তোমরা থাকো, ব্যস্ত থাকো, আমি একটু রিল্যাক্স থাকি, এরকম আর কি। তারপর চলে এলাম সন্ধ্যাবেলায়, মানে আমি তো বিকেলবেলাতেই এসেছি তোমরা দেখলে। তো মা সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে আবার মুড়ি মাখিয়েছে সবাইকে দেওয়ার জন্য। আর তারপর আমি বাবুর বাবাকে দিয়ে এলাম, আর আমার বাবু আবার ওর বরমাকে, তারপরে মানে আমার ঠাকুমাকে, তারপর আমার বাবাকে, সবাইকে বাটিতে করে করে মুড়ি দিয়ে আসলো। তো এই বাড়িতে যখন থাকি তখনও ওরকম করি, ওর হাত দিয়ে কোনো জিনিস ওর দাদুকে ঠাম্মিকে দিয়ে পাঠাই যে দিয়ে আসো। তো এই বাড়িতেও তাই, যে দিয়ে আসো দাদুকে বম্মাকে, তো ও সেটা করে আর আমরা সেটা করতে দিই, আমার ভালো লাগে, পাশে পাশে থাকি যাতে ফেলে না দেয়। আর তারপর দেখো মুড়ি খেয়ে মা চলে এসেছে পিঠে বানাতে। যেহেতু এখন শীতের সিজন, তো পিঠে তো বানাতেই হবে, জামাই মেয়ে এসেছে। তো মা ওই হচ্ছে কি বলে সরা পিঠে, তারপর রসের পিঠে, তারপর পাটি সাপটা ভাজা পিঠে এগুলো করছিল। তো মার কাছে বসলাম এসে রান্নাঘরে, মা একা একা কাজ করছে। এই তো একটা রাতের জন্যই এসেছি, কারণ পরের দিনই আবার চলে যাব। তাই কারণে ভাবলাম যে ঘরের মধ্যে বসে না থাকে মার কাছে গিয়ে একটু গল্প করি। আর এখানে আমার বাবু তো এসে হাজির, ডিস্টার্ব করবে সেই কারণে ধরার জন্য তো লাগে। এখন কাজের সময় যদি মার কাছে ছেড়ে দিই মারও অসুবিধা, আর তারপরে যেহেতু আকাই রান্না হচ্ছে তো বিপদ হয়ে যেতে পারে, সেই কারণে সবাই মিলে এসে বসে আছি। আর মা দেখো কাজ করতে করতে ওকে কোলে নিয়ে ওকে আদর করছে। আর আমার বাবু খুব মিশুকে, ও এরকমটা না যে এতদিন পর এসেছে চিনতে পারবে না, দিদা দাদুর কোলে যাবে না, সেমনটা না। ও খুব মিশুকে, ও যার কোলেই যেই নিয়ে ও চলে যাবে। অচেনা কেউ হলে হয়তো প্রথমে একটু মিশতে চায় না, কিন্তু তারপরে কিন্তু তাকে আর ছাড়তে চায় না, এরকম আর কি। সব বাচ্চাই হয়তো এরকমই হয়। তো দেখো ও কেমন এনজয় করছে দাদু সঙ্গে দিদার সঙ্গে, আর আমি বাস পিছনে বসে বসে ওদের সঙ্গে একটু গল্প করছি, আর পাশে কিন্তু আমার ঠাকুমাও আছে।
তারপর সারাটা দিন কেটে যায়। আর এটা হচ্ছে সেই সময় যখন আমি বাড়ি ফিরে আসব। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, এখন বাবুকে রেডি করানো হচ্ছে। তো বাবুকে জুতো পরিয়ে দিচ্ছে মা, আর হচ্ছে ওকেও রেডি করে দিয়েছি। তো এই আমি একদিনের জন্যই এসেছিলাম, মানে শনিবার দিন বিকালে এলাম, আর আবার রবিবারের দিন বিকালে চলে যাচ্ছি। ওই একটু দেখা করা হলো, মনটাও খারাপ করছিল, অনেক দিন এসেছিলাম না, ঠাকুমাকে দেখতে ইচ্ছা করছিল। এর মাঝে বাবা আর দাদা এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু মাকে আর ঠাকুমাকে তো দেখতে পাইনি, সেই কারণে মনটা খুব খারাপ লাগছিল। তাই বরকে বললাম যে তোমার তো ছুটি আছে, শনিবার দিন ছুটি থাকে, মানে তাড়াতাড়ি চলে আসে বাড়ি, আর তারপর রবিবারটা ছুটি থাকে। ভাবলাম তাহলে চলো এরকম আমরা এরকমই আসি জানো তো, আসি একবেলায়, মানে শনিবার দিন সন্ধ্যাবেলায় আসি, আবার রবিবার দিন সন্ধ্যাবেলা চলে যাই, এরকমই হয় আর কি। তো দেখো রবিবারে এখন একটু সন্ধ্যা সন্ধ্যাও লেগে গেছে, তো মানে আসার সময় তাড়াহুড়ো থাকে, আর আমার না শ্বশুরবাড়ি আসার সময় আর মানে ইচ্ছে করে না আসতে এরকম। তো দেখো ব্যাগটা গোছানো হয়ে গেছে, এখানেও রেডি হয়ে নিয়েছি। আর মা বড়ি দিয়েছিল, তো আমাকে কিছু বড়ি দিয়ে দিল যে তুই রান্না করে খাবি। এরকমটা মনে হয় সব মায়েরাই করে। আর ঠাকুমা দেখো মনটা খারাপ করে চুপ করে বসে আছে, ওদের খুব মন খারাপ হয়ে যায় জানো যখন আমি চলে যাই, মানে আমার থেকেও বেশি ওর ওই আমার ছেলের জন্য, মানে বাবুর জন্য ওদের খুব মন খারাপ করে। তো নাতিপুতির জন্য সব দিদা দাদুদেরই এরকমই হয় হয়তো, এখন সেটা বুঝতে পারছি যে মা হলে কতটা কষ্ট হয় সন্তান যখন চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এখন তো বাড়ি চলে যাব, এরপরে আর সেমন কিছুই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।